আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভাই ঘরে বসে এখন আপনি আপনার মোবাইলে টাকা জমাইতে পারবেন এবং সেই জমানো টাকার ইন্টারেস্ট অর্থাৎ মুনাফা সহ আপনি পাবেন নির্দিষ্ট সময় পরে। আমাদের অনেক নানি খালাদের দেখেছি ভাই আমি, তারা ব্যাংকে যায় ডিপিএস খোলে, নির্দিষ্ট সময় সময় যায় ব্যাংকে টাকা রেখে আসে এবং একটা নির্দিষ্ট টাইম পরে মুনাফা সহ তারা সে টাকাটা ফেরত পায়। ভাই এখন আর ব্যাংকে যাইতে হবে না, এত কাগজপত্রের ভাই দরকার নাই, আপনি ঘরে বসে বিকাশের মাধ্যমে আপনি টাকা জমাইতে পারবেন এবং এই টাকার লাভ দিবে আপনার বিকাশ নির্দিষ্ট সময় পর পর। দর্শক শ্রোতা, প্রথমেই আসেন, আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি দিব। যে বলবেন যে ভাই তাহলে সুদ খাওয়ার ব্যাপারে আপনি বলছেন কিনা, একটু একটু থামেন। তো আপনি কি করবেন, বিকাশ অ্যাপটা ওপেন করে আপনি সেভিংয়ে ক্লিক করবেন। সেভিংয়ে ক্লিক করার পরে আপনার এরকম একটা পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনি আড়াইশো টাকা থেকে শুরু করে আপনি কিন্তু এটা টাকা জমাইতে পারেন, খুবই কম রেট রেখেছে, শুরু রেট থেকে শুরু করছে। এরপর হচ্ছে এখানে দুই টাইপের আছে ভাই, আপনি চাইলে সাধারণভাবেও ডিপিএস করতে পারেন, আপনি ইসলামিক ডিপিএসও করতে পারেন, এখানে সেভিংও করতে পারেন। ইসলামিকেরটা করলে কি হবে আপনার ভাই কত পার্সেন্ট আপনি ইন্টারেস্ট পাবেন এটা সুনির্দিষ্ট থাকবে না, তবে ব্যবসা করার পরে আপনাদেরকে লাভ দিবে। আবার সাধারণ যদি করেন তাহলে একটা পার্সেন্টেজ থাকবে, সেই পার্সেন্টেজ অনুযায়ী আপনি লাভ পাবেন। ব্যাংক লাভ করুক আর লস করুক আপনি ওই পার্সেন্টেজ অনুযায়ী পাবেন। এরপর হচ্ছে আপনার টাকাটা এখানে নিরাপদ, কারণ ব্যাংকের ভালো ভালো ব্যাংক এখানে যুক্ত হয়েছে। এবং আপনি মেয়াদ শেষে যদি আপনি ক্যাশ আউট করতে চান তাহলে ক্যাশ আউটের কোনো টাকাই বিকাশ নিবে না। সো এটা কিন্তু খুবই ভালো। আপনি এখানে সম্মতি দিনে ক্লিক করবেন। সম্মতি দিনে ক্লিক করার পরে আপনি এখানে এরকম পাবেন যে এখানে পাবেন যে নতুন সেভিং অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনি এখানে ক্লিক করেন। এরপরে হচ্ছে আমি যেটা বলতেছিলাম যে আপনি দুইভাবে খুলতে পারেন, এটা হচ্ছে সাধারণ সরাসরি সুদ খাওয়ার ব্যাপারে যদি বলেন, আর আপনি যদি ইসলামিক ডিপিএস করতে যান তো নিচেরটাতে ক্লিক করবেন। আবারও বলছি নিচেরটা তো আপনাকে লাভ দিবে, কিন্তু সেটা লাভের পরিমাণটা সুনির্দিষ্ট থাকে না, ঠিক আছে। সো আমরা উপরেরটা যদি দেখাই, দেখেন এখানে যাই, প্রথমে ধরে নিব যে আমরা এই যে ডিপিএস করব সপ্তাহে টাকা জমা রাখবো নাকি মাসিক টাকা জমা রাখবো। সো আমি চিন্তা করলাম যে সপ্তাহে আমি টাকা জমাবো, তো সাপ্তাহিক সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে এটার মেয়াদ কতদিন রাখতে চান, আমি ছয় মাস রাখতে চাই, ছয় মাসের একটা ডিপিএস করতে চাই। এরপর হচ্ছে কত পরিমাণ রাখতে চান, তো সাপোজ আমি পাঁচশো টাকা প্রতি সপ্তাহে সপ্তাহে এখানে গুছাবো, ঠিক আছে। দেখি কত টাকা আমাদের লাভ দেবে ছয় মাস পরে গিয়া। তো আমি চাই প্রতি সপ্তাহে পাঁচশো পাঁচশো করে কিন্তু এখানে গোছাবো, তো পাঁচশো টাকার মতো প্রতি সপ্তাহে কিন্তু আপনার এখানে ব্যালেন্সে রাখতে হবে। তো আপনি আড়াইশো টাকাও করতে পারেন। সো এখানে আমি এগিয়ে জানে ক্লিক করলাম, এখানে তিনটা ব্যাংক দেখাচ্ছে। সো এখানে তিনটা ব্যাংক বিকাশের সাথে যুক্ত হয়েছে। এই ব্যাংকটা সবচেয়ে বেশি মুনাফা দিবে eight point two five percent. এইটা ব্র্যাক ব্যাংক দিয়ে দিবে হচ্ছে আট পার্সেন্ট, এই ব্যাংক দিবে হচ্ছে সাত পার্সেন্ট। তো আমি চাইলাম যে উপরেরটাতেই আমি বা ইন্টারেস্টেড, তো এখানে দেখা যাচ্ছে আমি উপরেরটাতে করলাম। তো এখন আমি কি করব, এখানে আপনি এই যে নমিনি যোগ করুনে ক্লিক করেন। এখানে নমিনি যোগ করুন, আপনার দেখা গেল আপনি না ফেরত দেশে যদি চলে যান তাহলে সেক্ষেত্রে আপনার টাকা পয়সা কে পাবে। সো সেসব ক্ষেত্রে আপনি টাকা পয়সা কিন্তু আপনার যে নমিনি যাতে পায় সেজন্য আপনার বাবা মা ভাই বোন যে কারোর একজনের কি করবেন, আপনি এনআইডি কার্ডের সকল এনআইডি কার্ড নাম্বার, জন্ম তারিখ এবং সম্পর্ক দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি এনআইডি কার্ড এবং বাবার জন্ম তারিখ এবং সম্পর্ক দিয়ে দিলাম যে বাবা সম্পর্ক। এরপর নিশ্চিত করুন, ক্লিক করুন। এখানে আপনার সকল বিস্তারিত চলে এসেছে। সো এখানে আপনি এখানে আপনি মোট এই ছয় মাসে কত টাকা রাখবেন, তেরো হাজার টাকা রাখবেন। তো ছয় মাসে তারা আপনাকে ইন্টারেস্ট কত দিবে, হচ্ছে দুইশো একাশি টাকা দিবে। সো আপনি মোট টাকা পাবেন তেরো হাজার টাকা জমা দিবেন, পাবেন হচ্ছে তেরো হাজার দুইশো একাশি টাকা, বুঝতে পারতেছেন? এবং এখানে সরকার যেভাবে এটা আপনার কিন্তু এখানে ডেট দেওয়া আছে যে আপনার এটা কবে শেষ হবে, এটা কিন্তু দেওয়া আছে। এরপরে আপনি ভাঙতে পারবেন বা আগে ভাঙলে তো সেক্ষেত্রে মুনাফার ব্যাপারে বা ক্যাশ আউটের ব্যাপারে হয়তো সুবিধাগুলো আপনি পাবেন না। সো এখানে দেখতে পাচ্ছেন সরকারি ট্যাক্স যেটা কাটে স্বভাবত সেটাই কাটবে। আপনি চাইলে শুরুতে দেখেছেন আপনার টিন নাম্বার যদি দেন তাহলে দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে আপনার লাভের উপরে, কিন্তু আপনার মোট টাকার উপরে না, লাভের উপরে। এবং আপনি যদি টিন নাম্বার না দেন তাহলে পনেরো পার্সেন্ট কাটবে। এটা এটা যে কোনো জায়গায় ব্যাংকে গেলেও এই নিয়ম, ঠিক আছে? সো এখন আপনি এখানে এগিয়ে যান, ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি জাস্ট লাস্ট ধাপে জাস্ট চেপে ধরে রাখবেন, আপনার অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা এখন কেটে নিবে এবং প্রতি সপ্তাহে একটা এই ডেটেই, অর্থাৎ সাত দিন পর পরেই, যেহেতু আপনি সাত দিন পর পর করছেন, পাঁচশো টাকা আপনার অ্যাকাউন্টে রাখবেন, কেটে কেটে কিন্তু এখানে জমা হয়ে যাবে এবং নির্দিষ্ট সময় পার হওয়ার পরে কিন্তু আপনি তুলে নিতে পারবেন, লাভ সহ তুলে নিতে পারবেন। আমি একটা ছোট্ট পরিমাণ দেখালাম, আপনি বেশি পরিমাণ আপনি রাখলে বেশি পরিমাণ পাবেন। আর আপনি ইসলামিকও রাখতে পারেন এখানে। ভালো থাকবেন সবাই।